বার্তা সংস্থা রয়টার্স বলছে, বিশ্ববাজারে স্পট মার্কেটে স্বর্ণের দাম প্রতি আউন্সে 2% বেড়ে হয়েছে প্রায় $৩,২৩৬। আর ফিউচার মার্কেটে স্বর্ণের দাম আউন্স প্রতি 2.1% বেড়ে বেচাকেনা হচ্ছে $৩,২৪৪। এর প্রভাবে দেশের বাজারে স্বর্ণের দামে রেকর্ড। রোববার থেকে ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ৪,১৮৭ টাকা বেড়ে দেশের ইতিহাসে সর্বোচ্চ ১,৬৩,২১৪ টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া ২১ ক্যারেটের ১,৫৫,৭৯৬ টাকায়, ১৮ ক্যারেটের ১,৩৩,৫৪১ টাকায় এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণ ১,১০,২৭১ টাকায় বিক্রি হচ্ছে। ট্রাম্পের বাণিজ্য যুদ্ধ, মধ্যপ্রাচ্য ও ইউরোপে ভূরাজনৈতিক অস্থিতিশীলতা ও ডলারের দর পতনে স্বর্ণের দাম চড়া। বিশেষজ্ঞদের মত, পরিস্থিতি অব্যাহত থাকলে দ্রুতই প্রতি আউন্স স্বর্ণের দাম $৩,৫০০ হতে পারে। Bangladesh এর বাজারে যা ছাড়িয়ে যেতে পারে ২ লাখ টাকা। সাদিক হাসান ইমন, সময় সংবাদ, ঢাকা।